আমরা সেই প্রজাতি যারা একসময় আকাশ ছুঁতে চেয়েছিলাম, কিন্তু আজ আমরাই আকাশকে বন্দি করতে চাইছি। পৃথিবী জ্বলছে, অস্তিত্বে টিকে থাকার লড়াইয়ে মানুষ তৈরি করছে এক অহংকারী সমাধান, এক প্রযুক্তি যা বলে প্রকৃতিকে নয়, এবার সূর্যকেই নিয়ন্ত্রণ করতে হবে। প্রতিদিন আমরা গ্লোবালওয়ার্মিং নিয়ে আতঙ্কিত, কিন্তু খুব কম মানুষ জানে এর সমাধান হিসেবে বৈজ্ঞানিকরা সূর্যের আলো অফ করার পরিকল্পনা করছে। এটি কি বিজ্ঞানের শ্রেষ্ঠ আবিষ্কার, নাকি মানবজাতির সবচেয়ে বিপজ্জনক পাপ? একটি উচ্চাকাঙ্ক্ষা যা আমাদের গ্রহের বায়ুমণ্ডলকে চিরতরে পাল্টে দিতে পারে। সাসপেন্সের সেই নতুন নাম GeoEngineering. এই প্রজেক্ট কি আমাদের রক্ষা করবে, নাকি ধ্বংসের সূচনা করবে? সেই প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। প্রকৃতি সবসময় কথা বলে, শুধু আমরা শুনি না। 2 দশক আগে 1815 সালে ইন্দোনেশিয়ার মাউন্ট Tambora বিস্ফোরিত হয়েছিল। এমন এক বিস্ফোরণ যা পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। অগণিত টন ছাই আর সালফারের কণা সূর্যের আলো ঢেকে দিয়েছিল। পৃথিবীর তাপমাত্রা হঠাৎই নেমে গিয়েছিল কয়েক ডিগ্রি। 1816 সালকে ইতিহাস মনে রেখেছে the year without summer. তখন ইউরোপে তুষারপাত হয়েছিল গ্রীষ্মকালে, ফসল নষ্ট হয়ে গিয়েছিল, মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল। কিন্তু সেই বিপর্যয় বিজ্ঞানীদের চোখ খুলে দেয়। প্রকৃতি নিজেই এক বিশাল ক্লাইমেট ল্যাবরেটরি। খাদ্য সংকট, দুর্ভিক্ষ, শীতলতা। কিন্তু বিজ্ঞানীরা তখন এক গোপন শিক্ষা পেলেন, যদি প্রকৃতি সূর্যের আলো নিয়ন্ত্রণ করতে পারে, তবে মানুষ কি পারে না? এই প্রলোভন থেকেই জন্ম নিল project code SolarRadiationManagement, SRM।
SolarRadiationManagement is not balancing global warming in a one-to-one sense.
একটি প্রযুক্তি যার লক্ষ্য পৃথিবীর জন্য তৈরি করা এক কৃত্রিম সানস্ক্রিন। স্ট্র্যাটোস্ফিয়ারের 20 কিলোমিটার উঁচুতে বিমানের মাধ্যমে স্প্রে করা হবে সালফার ডাইঅক্সাইড, যা সূর্যের আলো প্রতিফলিত করে ফিরিয়ে দেবে মহাশূন্যে। এই ধারণার পেছনে রয়েছেন বিখ্যাত বিজ্ঞানীরা, যেমন হার্ভার্ডের ডেভিড কিথ, যিনি বলেছিলেন, যদি আমরা সূর্যকে_নিয়ন্ত্রণ করতে পারি, আমরা পৃথিবীর ভবিষ্যৎ পুনর্লিখন করতে পারব। তত্ত্বটা সহজ, কিন্তু প্রশ্নটা গভীর। যে ছায়া আমরা তৈরি করছি তার অন্ধকার কতদূর অব্দি ছড়াবে? একসময় আমরা শুনেছিলাম হার্প প্রজেক্টের গল্প, যে প্রযুক্তি নাকি আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু GeoEngineering তার চেয়েও বহুগুণে বিপজ্জনক, কারণ এটি শুধু আবহাওয়া নয়, ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। ভাবুন, যদি কোনো একক দেশ, কোনো শক্তিধর কর্পোরেশন বা সামরিক জোট এই আকাশের সুইচ নিয়ন্ত্রণ করে ফেলে, একটি বোতাম টিপে তারা থামাতে পারবে বৃষ্টি, শুকিয়ে ফেলতে পারবে নদী, বা কোনো দেশের কৃষি ধ্বংস করে দিতে পারবে নির্দিষ্টভাবে। এটি হবে যুদ্ধের নতুন ধরন, যেখানে অস্ত্র হবে আবহাওয়া। তারা সিদ্ধান্ত নিতে পারবে কোথায় বৃষ্টি হবে, কোথায় খরা নামবে, কোন দেশ ফসল পাবে আর কোন দেশ ধ্বংসের মুখে পড়বে। এটি হবে আবহাওয়ার মাধ্যমে অদৃশ্য শাসন, যেখানে যুদ্ধের অস্ত্র হবে বৃষ্টি আর প্রতিরোধের কোনো উপায় থাকবে না কারো হাতে। GeoEngineering তখন আর পরিবেশ রক্ষার প্রযুক্তি থাকবে না, এটি হয়ে উঠবে এক ওয়েদার মনোপলি, একটি গ্লোবাল থ্রটল, যা চালাবে খুব অল্প কয়েকজন, আর তার প্রভাব পড়বে কোটি কোটি মানুষের জীবনের উপর। বিশ্বের দরিদ্র দেশগুলো তখন কেবল পরীক্ষার মাঠ হয়ে উঠবে, যেখানে অন্যদের সিদ্ধান্তে নির্ধারিত হবে তাদের আকাশের রং। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশাল প্রকল্পের পেছনে কারা, যারা নিজেদের মানবতার রক্ষক বলে দাবি করে? টেক জায়ান্ট, বিলিয়নিয়ার দাতা আর সামরিক বুদ্ধিজীবীরা। তারা এই গবেষণায় ঢালছেন কোটি কোটি ডলার। তাদের দাবি, আমরা পৃথিবীকে রক্ষা করছি। বিলগেটস্ ইতোমধ্যেই SRM প্রজেক্টে ফান্ডিং দিয়েছেন, কিন্তু এই গবেষণার কোনো আন্তর্জাতিক আইন নেই, কোনো বৈশ্বিক অনুমোদনও নেই। মানে এটি একটি নিয়ন্ত্রণহীন পরিকল্পনা, যা পুরো গ্রহের ভবিষ্যৎ নিয়ে খেলছে। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, প্রতিটি পরিত্রাণের আড়ালে থাকে এক নতুন ক্ষমতার খেলা। মার্কিন সামরিক বাহিনী ও বড় টেক কোম্পানিগুলো ইতোমধ্যেই প্রযুক্তির দিকে ঝুঁকছে, কারণ তারা জানে যে আকাশ নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণ করে পৃথিবীর ভবিষ্যৎ। একবার ভাবুন, যদি আকাশের আলো, তাপমাত্রা, এমনকি বৃষ্টির গতিপথ মানুষের হাতে প্রোগ্রাম করা যায়, তবে কি প্রকৃতির আর কোনো স্বাধীনতা থাকবে? এটি কি মানবজাতির পরিত্রাণ, নাকি নতুন এক অদৃশ্য কারাগার? প্রজেক্ট সানশাইন এক অসমাপ্ত গল্প। হয়তো এটি আমাদের শেষ প্রচেষ্টা, প্রকৃতির বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর এক সাহসী ঘোষণা, অথবা এটি হতে পারে সেই ইকরাস মুহূর্ত, যখন মানুষ অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষায় সূর্যের খুব কাছে উড়ে গেল আর তার ডানা গলে গেল। আমরা কি প্রস্তুত আমাদের ভবিষ্যৎকে এমন কোনো প্রযুক্তির হাতে ছেড়ে দিতে, যা আকাশের আলো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে? আমরা কি সত্যি বাঁচতে চাই এমন এক পৃথিবীতে, যেখানে আকাশের নীল আর প্রকৃতির উপহার নয়, বরং এক নিয়ন্ত্রিত পরীক্ষার ফল? আজ আমাদের নিজেকেই প্রশ্ন করতে হবে, আমরা কি সূর্যের আলোতে বাঁচছি, নাকি সূর্যের আদেশের অধীনে? কারণ যেদিন আকাশের রং বদলে যাবে মানুষের হাতে, সেদিন থেকেই প্রকৃতির ইতিহাস শুরু হবে এক নতুন অধ্যায়ের। Stay aware, stay curious, কারণ আকাশের লেখাটি মুছে দিতে পারবে মানুষ, কিন্তু তার ফলাফল মুছে দিতে পারবে না কেউ।